ভলিউম, ভলিউম রেকর্ডিং হচ্ছে তো?
হ্যাঁ।
ভলিউম বাংলায় যাকে বলে আয়তন, এটা একটা থ্রি ডাইমেনশনাল কনসেপ্ট, মানে তিনটে পোর্শন লাগবে এটার জন্য। তো ভলিউমের ক্ষেত্রে সব থেকে বাংলা ভাষায়, গোদা বাংলায় যদি আমরা বলি, কেসটা কি, ধরো কোনো একটা পাত্র, কোনো একটা কৌটো আছে বা কিছু আছে, তার মধ্যে তুমি জল ঢাললে যতটা জল ওর মধ্যে যাবে সেটাই হচ্ছে ওর পাত্রের আয়তন বা ভলিউম, ঠিক আছে? তাই ভলিউমের অঙ্ক করার জন্য আমাদের কিছু সূত্রের দরকার হবে। তো প্রথমে থ্রি ডি কনসেপ্ট বললাম, থ্রি ডি কনসেপ্ট হলে প্রথমেই চলে আসবে, ধরো এই যে ঘরটা, এই ঘরটার মধ্যে ধরো যদি আমি জল ভরি, যতটা জল ভরা যাবে সেটাই হচ্ছে এই ঘরটার আয়তন। তো এই ঘরটার ক্ষেত্রে ঘরটাকে তোমার এখানে ইংলিশে বলবে এটা কিউবয়েড, কিউবয়েড শেপ, যেটাকে বাংলায় বলে সমকোণী চৌকোণ। এটা দেখতে কিরকম হবে বোঝা গেল? হ্যাঁ, ধরো এটা বক্সের মতো। তা এই বক্সটার তিনটে কম্পোনেন্ট আছে না, দেখো এই দিকটা যদি আমি ধরি লেন্থ, দৈর্ঘ্য, এই দিকটা যদি আমি ধরি ব্রেডথ বা প্রস্থ, আর এই দিকটা যদি ধরি হাইট, উচ্চতা।
উচ্চতা।
তিনটে কম্পোনেন্ট আমি বলেছি আয়তনের ক্ষেত্রে, তাহলে এই তিনটে কম্পোনেন্ট আমি পেলাম। তাহলে এবার যদি তোমাকে বলে what is the volume of this cuboid, okay, then formula হচ্ছে volume V is equal to L into B into H, মানে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা, ঠিক আছে?
উচ্চতা।
তার মানে এই বাক্সটার মধ্যে যদি আমি জল ভরি, এই পরিমাণ জল থাকবে, জল বা যে কোনো লিকুইড যদি আমি বলি, বা যদি বাক্সটার মধ্যে বায়ুও থেকে থাকে এই পরিমাণ বায়ু আছে, ঠিক আছে? ক্লিয়ার? এত দূর গেল। এবার তোমার নেক্সট হচ্ছে এই সারফেস এরিয়া। এই বাক্সটা দেখো, ধরো ধরো এই ওপরের ইয়েগুলো নেই, হাইটগুলো নেই, নিচে শুধু, তাহলে কি এটা একটা রেক্ট্যাঙ্গেল আছে না, আয়তকার আয়তকার প্লট আছে।
হুম।
ধরো ওপরে কিচ্ছু নেই, শুধু নিচেরটুকু আছে আয়তকার প্লট। ধরো আমরা যে মেঝেটায় বসে আছি সে মেঝেটা একটা আয়তকার প্লট যদি আমি ধরি, ধরো পাশে দেয়াল ফেয়াল নেই, ওগুলো বাদ দাও। তা এই মেঝেটার ক্ষেত্রফল কত হবে? আয়তক্ষেত্রের ক্ষেত্রফল আমরা কি জানি? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। তা এই মেঝেটার কম্পোনেন্ট একটা এল একটা বি, তাহলে আমি surface area S is equal to নিচেরটা লিখতে পারি এল বি। এবার দেখো নিচেরটা যা হবে ওপরেরটা ছাদটাও সেম হবে না, তাহলে এখানে লিখতে পারি টু এল বি।
হুম। হুম।
হ্যাঁ, এইটা হলো। এবার এই পাশেরটা কি হবে, বা এই পাশেরটা যদি আমি এই পাশের দেওয়ালটা ধরি, এই পাশের দেওয়ালের একটা কম্পোনেন্ট কি বি, আর একটা কম্পোনেন্ট, তাহলে এটার ক্ষেত্রফল কত হবে?
এইচ।
ওর সোজাসুজি যে এই তলটা আছে এটার ক্ষেত্রফল, তাহলে টোটাল কত হবে? Two B H.
ঠিক আছে?
হ্যাঁ।
সেরকম ভাবে আর একটা বেঁচে থাকবে, আর একটা কোনটা বেঁচে থাকবে? এই দিকের এইটা আর তার অপোজিটে ওইটা।
হুম।
তাই এর দুটো কম্পোনেন্ট, একটা হচ্ছে এল,
একটা H
এল আর একটা H.
একটা এইচ, তাহলে এটা কত হবে?
Two L H.
Two L H.
two L H
তাহলে টু কমন গেলে L B plus B H plus L H.
L B L H
Plus L H.
এটাই হচ্ছে টোটাল সারফেস এরিয়ার ক্ষেত্রে মানে সূত্র। জানতে হবে ডায়াগোনাল। ডায়াগোনাল কোনটা? ধরো এই কোণা থেকে এরকম ভাবে এই কোণায় একটা যাচ্ছে, সেটা একটা কি ডায়াগোনাল, মানে ঘরের ওই কোণা থেকে ওই কোণায় আমি নিয়ে যাচ্ছি, সেটা হচ্ছে একটা কর্ণ।
কর্ণ।
তা কর্ণের সূত্র কি হবে? Root over L square plus B square plus H square.
দৈর্ঘ্য square plus H S
ঠিক আছে, এটা মাথায় থাকবে। এটা হচ্ছে কি ডায়াগোনাল, ডায়াগোনাল বা বাংলায় যেটাকে বলে কর্ণ।
কর্ণ।
ঠিক আছে, ক্লিয়ার? এত একটা নির্দিষ্ট রূপ হচ্ছে কিউব বা ঘনক।
ঘন।
যখন এই কিউবয়েডটার প্রত্যেকটা বাহু সমান হয়ে যাবে, প্রত্যেকটা মানে এল বি এইচ প্রত্যেকটাই সমান, তার মানে প্রত্যেকটা আমি ধরে নিলাম এ, ঠিক আছে, প্রত্যেকটাই সমান, তো তখন সেটাকে বলবো ঘনক বা কিউব। ক্লিয়ার? তাহলে ঘনকের আয়তন কি হবে? ভলিউম তিনটে গুণ হয়ে যাবে না? ওখানে যেমন এল বি এইচ গুণ করছিলাম, তিনটে গুণ হবে, তাহলে এ কিউব হয়ে যাবে।
হুম।
ওর সাথে পুরো সম্পূর্ণ মিল আছে। তারপর তোমার সারফেস এরিয়া কি হবে বলো? ওখানে কি ছিল? Two into L B plus B H plus L H. তো এখানে তো সবই একই, মানে প্রত্যেকটা কম্পোনেন্ট এ স্কোয়ার করে হবে না? এ স্কোয়ার যোগ এ স্কোয়ার যোগ এ স্কোয়ার, আর সেটা দুই দিয়ে গুণ হয়ে যাবে, তার মানে two into three A square, মানে আমাকে মনে রাখতে হবে সিক্স এ স্কোয়ার, মানে টোটাল ক্ষেত্রফলটা সমগ্র তলের ক্ষেত্রফল ঘনকের সিক্স এ স্কোয়ার।
S
A square.
R diagonal বা কর্ণ এটা কি হবে? Root over L square plus B square plus H square করেছিলাম, সেটা হবে কি root over A square plus A square plus A square, মানে root over three A square, মানে এটা বাইরে আসলে এ রুট থ্রি, বাহু ইন্টু রুট থ্রি, এটা হচ্ছে ডায়াগোনাল।
A square plus plus three S. হ্যাঁ।
বর্গক্ষেত্রের ক্ষেত্রে কর্ণ কি হতো? বাহু ইন্টু রুট টু, মানে তোমার কিউবের ক্ষেত্রে সেটা হবে বাহু ইন্টু রুট থ্রি। সিলিন্ডার, সিলিন্ডারকে বাংলায় কি বলে? চোঙ।
চোখ।
চোঙ দেখতে কেমন হয়? পাইপের মতো, বা ওই যে তোমার আগে কেরোসিন তেল ফেল রাখতো ড্রামগুলো দেখেছো, বড় বড় ওরকম। তা এই সিলিন্ডারটার এই যে ওপরে যেটা তোমার বৃত্তের মতো আমি যেটা দেখতে পাচ্ছি, ধরে নিলাম তার রেডিয়াস হচ্ছে আর, ছোট হাতের আর, রেডিয়াস বা ব্যাসার্ধ, ঠিক আছে, ক্লিয়ার? আর এই যে উচ্চতাটা এটা হচ্ছে এইচ। এই দুটো জিনিস আমার দেওয়া আছে। তাহলে বলছে কি এই সিলিন্ডারটার ভলিউম কত হবে বা আয়তন কত হবে, সেটা সূত্র হচ্ছে volume is equal to pi into বা পাই আর স্কোয়ার এইচ আমি একেবারে লিখে দিই, পাই আর স্কোয়ার এইচ পুরো ভলিউম, মানে এর মধ্যে যদি আমি তেল ঢালি বা জল ঢালি এতটা তেল বা জল ধরবে আমার, ঠিক আছে? ক্লিয়ার? এত দূর গেল। এবার যে জিনিসটা আমার সিলিন্ডারে লাগবে সেটা হচ্ছে curved surface area. Curved surface area কোনটা? এই যে তোমার এখানে তো মানে গোল মতো একটা সারফেস এরিয়া থাকে, ওইটাকে বলে কার্ভ সারফেস এরিয়া। তা ওইটা বের করার সূত্র হচ্ছে, কার্ভ সারফেস এরিয়ার সূত্র হচ্ছে টু পাই আর এইচ। এটা হচ্ছে কার্ভ সারফেস এরিয়া বের করার সূত্র। আর যদি বলে টোটাল সারফেস এরিয়া, তখন কি হবে? নিচের দুটো তো বৃত্ত, এটাও বৃত্ত, এটাও বৃত্ত, আর কার্ভ সারফেস এরিয়াটা মানে তোমার ওই
Pi r square two pi r বক্রতলের
curve surface এরিয়াটাকে বাংলায় কি বলে? বক্রতল। ইয়েস, বক্রতল যেটা আছে সেটা তো টু পাই আর এইচ, তাই তো? আর নিচে পাই আর স্কোয়ার, উপরে পাই আর স্কোয়ার, তাহলে total surface area T S A লিখলাম, সেটা কি হবে?
two pi r two pi r h plus
Two pi r h plus two pi r square. এবার দুটো থেকে টু পাই আর কমন গেলে এইচ প্লাস আর, এটাই হবে টোটাল সারফেস এরিয়া, মানে এটা পুরো সমগ্র তলের ক্ষেত্রফল। আয়তনটা তাহলে কি হলো? পাই আর স্কোয়ার এইচ, শুধু বক্রতলের ক্ষেত্রফল হলো টু পাই আর এইচ, আর তোমার টোটাল সারফেস এরিয়াটা হলো two pi r h, common গেলে ব্র্যাকেটে আর প্লাস এইচ। ছয় দাগ বলছে the area of the base of a rectangular tank. Rectangular tank আছে, হ্যাঁ ট্যাঙ্ক মানে নিশ্চয়ই ওপরের পোর্শনটা খোলা, মানে ধরো একটা বাড়ি আছে তার ওপরের পোর্শনটা ছাদ নেই, এরকম টাইপের, তাহলে তো সেটাতে হয়তো জল ভরবে। সাড়ে ছ হাজার centimetre square and the volume of water content in it is two point six cubic metre, মানে ওর মধ্যে যতটা জল আছে ভলিউমটা কত বলেছে? Two point six cubic metre, মানে মিটার কিউব, ঘনমিটার, ঠিক আছে। এবার কি বলছে? The depth of the water in the tank, মানে হাইটটা বের করতে বলেছে, ওই ট্যাঙ্কটার হাইটটা কত, মুদ্রা কথা হচ্ছে এইটা। তা ট্যাঙ্কটার ইয়ে তো দেওয়া আছে তোমার কি বলে এরিয়াটা তো দেওয়া আছে, এরিয়া অফ the base, মানে ট্যাঙ্কটা যদি এরকম হয়
তলার এরিয়াটা
নিচের এরিয়াটুকু দেওয়া আছে, ধরো এই ওপরটুকু খোলা, ঠিক আছে, এই ওপরেরটা খোলা, কিন্তু নিচের এরিয়াটা দেওয়া আছে, নিচের এরিয়াটা কত দেওয়া আছে?
ছ হাজার পাঁচশো
সাড়ে ছ হাজার, তো এটা হচ্ছে ক্ষেত্রফল সাড়ে ছ হাজার। তা আমি যদি ধরো ট্যাঙ্কের এটা ডেপথটা এইচ ধরলাম, এদিকটা লেন্থ এল, তা আমার এল বি সমান দেওয়া রয়েছে সাড়ে ছ হাজার, তাই তো?
আর বি এইচ দেওয়া আছে।
এল বি সমান দেওয়া রয়েছে সাড়ে ছ হাজার। আর এখানে দেখো ভলিউমের সূত্র আমরা কি জানি? L into B into H সমান টু পয়েন্ট সিক্স, সাড়ে ছ হাজার এটা কি দেওয়া আছে? সেন্টিমিটার কিউব, মনে সেন্টিমিটার স্কোয়ার, বর্গ সেন্টিমিটার।
স্কোয়ার।
আর এখানে কি রয়েছে? Metre cube. তা মিটার থেকে সেন্টিমিটারে যেতে গেলে কত দিয়ে গুণ করতে হয়?
কত? একশো দিয়ে গুণ করতে হয়, কিন্তু এখানে দেখো মিটার কিউব আছে, তাহলে কটা একশো দিয়ে গুণ করবো? তিনটে একশো দিয়ে গুণ করে নিলাম, ঠিক আছে, কোনো অসুবিধা আছে? এখানে এলবির ভ্যালুটা জানি কত? সাড়ে ছ হাজার। তা এইচ সমান সমান যদি নিচে লিখি এরম টু পয়েন্ট সিক্স ইন্টু একশো ইন্টু একশো ইন্টু একশো বাই সাড়ে ছ হাজার, দুটো শূন্য দুটো শূন্য এখানে কেটে গেল, এখানে একটা পয়েন্ট তুলে দিলাম, এখানে একটা শূন্য কেটে গেল, পঁয়ষট্টি পড়ে রয়েছে, তেরো দিয়ে কাটলে পাঁচ, তেরো দিয়ে কাটলে দুই, পাঁচ দিয়ে এটাকে কাটলে দুই, দুই দুগুণ চার ইন্টু একশো, চারশো সেন্টিমিটার, মিটার হবে না কিন্তু। এবার সেন্টিমিটার থেকে মিটারে যেতে গেলে চার মিটার, কারণ একশো দিয়ে ভাগ করতে হবে। তাহলে ট্যাঙ্কটার ডেপথ কত হবে? ডেপথ বা গভীরতা চার মিটার, মানে আমার অপশান ডি is correct.